হ্যালো, কোথায় আছিস বে?
এই তো পাড়ায় আছি বে।
হঠাৎ করে একটু প্রেম রোডায় তো দরকার আছে। ভাই ফোনটা দে তো, একটা ভিডিও করব। আমি অর্ধেক ডায়লগ বলবো আর তুই অর্ধেক ডায়লগ বলবি, ঠিক আছে?
হ্যাঁ নে।
বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি।
আমার বউ আর আমি খাট ভাঙবো, পাড়ার লোকের কি?
ইয়ো ইয়ো। ভিডিওটা পোস্ট করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
যদি ভাইরাল হয়েছে চূড়া গাল দিব, আর না হলে ইউটিউব আর ফেসবুক।
দেখছিস
যদি না ভাইরাল হয় তাহলে ফেসবুকের গান মারবো।
গার মারবো না রে, ভাঙবো।
ওই যাই হোক কিছু হবে।
এরা কারা বে? আমার ফোনে এত ভিডিও আসছে।
এ এদেরকে তো চিনি, ওই পাড়ায় বাড়ি। এ এরা তো আজকাল ইনস্টাগ্রামে গালাগালি দিয়ে ভিডিও বানাচ্ছে। চ ভাই, এদের সাথে আজকে দেখা করে আসি গে।